কথা বলার আদব। আসুন জেনে নেওয়া যাক একটি মানুষের কথা বলতে গেলে কয়টি আদব দরকার। 1 নাম্বার, কথা বলার পূর্বে সালাম দেওয়া। 2 নাম্বার, সতর্কতার সহিত কথা বলা। 3 নাম্বার, সুন্দরভাবে গুছিয়ে কথা বলা। 4 নাম্বার, অনর্থক ও বাজে কথা না বলা। 5 নাম্বার, কণ্ঠস্বর নমনীয় আওয়াজে কথা বলা। 6 নাম্বার, বুদ্ধি খাটিয়ে কথা বলা। 7 নাম্বার, সঠিক কথা বলা। 8 নাম্বার, কর্কশ স্বরে কথা না বলা। 9 নাম্বার, উত্তম কথা বলা। 10 নাম্বার, উত্তম কথাই কাউকে দিনের দাওয়াত দেওয়া। 11 নাম্বার, ইমানদারের কাজের সাথে কথার মিল থাকা। 12 নাম্বার, পরিবারের সদস্যদের প্রতি ঠান্ডা মেজাজে কথা বলা। 13 নাম্বার, মেয়েদের পরপুরুষের সঙ্গে অঙ্গভঙ্গি দেখিয়ে কিংবা ঠাট্টা মশকরা করে কথা না বলা। 14 নাম্বার, মূর্খ ও অজ্ঞদের যতদূর সম্ভব তাদেরকে এড়িয়ে চলা। এবং 15 নাম্বার, সকল মানুষের সহিত ভালো আচরণ এবং ভালো কথা বলা।